অবশ্যই আপনাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট আছে, ফেসিয়াল স্পেশাল ডিসকাউন্ট আছে, হেয়ার কাটিংয়ের স্পেশাল ডিসকাউন্ট আছে। যারা কিনা আপনাদের দাড়ি কাটিং করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। আরও অনেক অনেক অফার আছে, তার আপনারা কিন্তু চলে আসতে পারেন ঈদের আগেই এই রাজ সেলুনে। কেউ আসে তাদের জন্য কোনো অফার থাকছে?
হ্যাঁ অবশ্যই, বেসিক্যালি স্টুডেন্টদের জন্য অনেক অফার আছে। আপনি চাইলে স্টুডেন্ট, যেই কোনো স্টুডেন্ট আমাদের এখান থেকে অফার নিতে পারবে, ওনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আর আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। আজকে ব্লগটা কিন্তু একটু অন্যরকম, স্পেশাল। সেটা হচ্ছে আসলে আমরা যারা ছেলেরা আছি আমরা কিন্তু সবসময় কাজে ব্যস্ত থাকি, নিজের প্রতি যত্নটা নেওয়া হয় না। তো রোজা চলছে, রোজার মধ্যে তো চুল কাটা দাড়ি কাটা এটা নিষেধ। আর আমি ইফতারের পরে আমি যাব বসুন্ধরা সিটিতে। আর বসুন্ধরা সিটিতে একটা সেলুন যেখানে ঈদ অফার চলছে। লাইকের বাটনটি হিট করে দিবেন যাতে করে এই ধরনের ভিডিওগুলো আপনারা কখনো মিস না করে যান। চেষ্টা করি আপনাদের কিছু ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার জন্য। Let's go. আমি কিন্তু চলে আসছি বসুন্ধরা সিটিতে। আমি এখন আছি বসুন্ধরা সিটি। এখন আমি লেভেল 2-তে যাব। আসলাম কিন্তু বসুন্ধরা সিটি রাজ সেলুনে। আর রাজ সেলুনে কিন্তু আজকে আমার নিউ একটা লুক দিব। তারা কিনা চিন্তা করছেন ঈদের আগে হেয়ার কাট করবেন, হেয়ার স্টাইল করবেন, হেয়ার কালার করবেন, ফেসিয়াল করবেন, মানে অনেক ধরনের সার্ভিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন বসুন্ধরা সিটির রাজ সেলুনে। আর বসুন্ধরা সিটি রাজ সেলুনে যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য আছে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট। ভিউয়ার্স, আমি কিন্তু চলে আসছি বসুন্ধরা সিটি রাজ সেলুনে। আর আমার পাশে আছে রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজ ভাই, আপনার অনেক অনেক রিভিউ দেখতে দেখতে আমি আসলে আমারও ইচ্ছা হচ্ছিল যে আমি আপনার এখানে আসি, তো ফাইনালি চলে আসলাম। তো আজকে আশা করি আমি একটা লুক দিব, আমার ভিউয়ার্সদেরকে বলা আছে। আর যেহেতু অনেক আসলে সামার চলছে, প্রচন্ড গরম, বাংলাদেশে প্রচন্ড গরম, তো অবস্থা তো খুবই খারাপ দেখতেই পাচ্ছেন। তো সারাদিন রোজা রেখে ইফতারের পরে আসছি, আশা করি একটা ভালো একটা লুক দিবেন আপনি আমার।
অবশ্যই আপনার একটা হটের মধ্যে কুল একটা লুক দিব।
হটের মধ্যে ভাইয়া কিন্তু কুল লুক দেবে। আর ভাইয়া কিন্তু অনেক অনেক সেলিব্রিটির লুক চেঞ্জ করে ফেলছে, অনেক দারুণ দারুণ লুক দিছে, ওনার রিভিউ দেখলে বুঝতে পারবে। তো রাজ ভাই, যেহেতু সামনে ঈদ, তো আমার তো অনেক স্টুডেন্ট ভিউয়ার্স আছে, তো আমার স্টুডেন্ট ভিউয়ার্সদের জন্য কোনো স্পেশাল ছাড় আছে কি বা অফার আছে কি?
অবশ্যই ভাই, আপনার স্টুডেন্টদের জন্য অবশ্যই অনেক অফার আছে। তো বেসিক্যালি হচ্ছে যে আপনার এই ব্লগ দেখে যারা আসবে এবং যারা স্টুডেন্ট তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
তো ভাই আজকে আপনি আমার কি লুক দেবেন ভাই, কোন সেলিব্রিটি লুক দেবেন?
ভাই আজকে আছে আমাদের নাটকের সুপার সেলিব্রিটি কাবিলা, কাবিলা ভাইয়ের লুকটা আপনাকে আজকে দিব।
আচ্ছা, পলাশ ভাই লুক দেবেন?
জি ভাই।
পলাশ ভাই আমার খুব ফেভারিট, তো ব্যাচেলার পয়েন্টের ঠিক আছে, পলাশ ভাই লুক দিতে পারবেন। ভিউয়ার্স, রাজ ভাইয়ের কথা তো শুনলেন, তো ইনশাল্লাহ আজকে দেখা যাক কি লুক আমার হয়। অবশ্যই আপনাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট আছে, তো ফেশিয়াল স্পেশাল ডিসকাউন্ট আছে, হেয়ার কাটিংয়ের স্পেশাল ডিসকাউন্ট আছে। যারা কিনা আপনাদের দাড়ি কাটিং করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। আরও অনেক অনেক অফার আছে, তার আপনারা কিন্তু চলে আসতে পারেন ঈদের আগেই এই রাজ সেলুনে। আর যারা কিনা আমার স্টুডেন্ট ভিউয়ার্স আছেন তাদের জন্য কিন্তু আরও আরও স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে, অবশ্যই এখানে আসলে আপনারা দেখতে পারবেন। তো আমার হেয়ার স্টাইল এবং দাড়ি স্টাইল করতেছে মুর্তজা ভাই।
জি
আপনারা এখানে আসলে কিন্তু মুর্তজা ভাইকে পাবেন।
জি।
তো আপাতত আমার হেয়ার স্টাইল চলতেছে, দাড়ি স্টাইল চলতেছে। এখন যেটা আমার করতেছে সেটা হচ্ছে শাইনিং করতেছে। এটা করলে আমার যে কিছু কিছু সাদা সাদা চুল ছিল এগুলো আর বোঝা যাবে না, আর পাশাপাশি আমার হেয়ারটা একটু মানে গ্রোথটা ভালো হবে।
শাইনিং করলে আপনাদের চুলটা মোটা হবে, স্ট্রং হবে, তারপরে সফটনেস আসবে, আপনার ব্ল্যাক ব্ল্যাক যেই হোয়াইট যেই এগুলো আছে হোয়াইট গুলো ব্ল্যাক হবে।
আচ্ছা আচ্ছা,
টোটালি আপনার চুলটা ভালো থাকবে, চুল ভাঙবে না এবং চুল পড়বে না, শাইনিং এর কার্যকারিতা।
তো এখন চলছে, এরপরে আরো আরো অনেক কাজ আছে, তো ইনশাল্লাহ দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আশা করি আগের চেয়ে আমাকে এখন অনেক বেটার লাগছে। আর অবশ্যই যারা কিনা এই টাইপের সেলিব্রিটি লুক দিতে চান তারা কিন্তু অবশ্যই রাজ সেলুনে চলে আসবেন। তো আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। আর
সেলিব্রিটি লুক মানেই রাজ সেলুন। আপনারা অবশ্যই সেলিব্রিটি লুক দিতে চাইলে রাজ সেলুনে চলে আসেন, Bashundhara City, level 2, block D, shop number 100।
তো আশা করি আমার লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের, আর মানে কেমন ছিলাম আর এখনের লুকটা আসলেই ভালো লাগছে, ফ্রেশ লাগছে অনেক। তো রাজ ভাই, আমার মেকওভার তো সবাই দেখলো, আমার লুকটা তো অনেক সুন্দর হয়েছে লুকটা, আমি স্যাটিসফাই।
জি ভাই,
তো ভাইয়া আমার প্যাকেজটার প্রাইসটা একটু বলে দিবেন,
আপনি তো সম্পূর্ণ প্রাইস করাইছেন ফুল প্যাকেজ, তো আপনার সম্পূর্ণ ফুল প্যাকেজ, আপনার এই প্যাকেজটা যদি সবাই করাতে চায়, এটা টোটাল হচ্ছে 2500 টাকা, 2500 টাকা প্রাইস।
এটার মধ্যে কি কি ইনক্লুড থাকছে, কি কি থাকছে?
এটা হচ্ছে shave, facial, body wash, shining, total package আর কি।
টোটাল প্যাকেজ থাকছে,
হ্যাঁ, shining, facial, shave, body wash plus হচ্ছে আপনার Hair cut.
hair cut. ওকে, আর এছাড়া কি কি আছে আপনাদের কাছে?
এছাড়া আমাদের বিশেষ তিনটা ফেসিয়াল আছে।
আচ্ছা,
এটা অনেক ভালো ফেসিয়াল এবং অনেক উন্নত মানের ফেসিয়াল, এটা আপনারা চাইলেই করতে পারেন।
ওকে,
এই ফেসিয়ালটা, অক্সিজেন ফেসিয়ালটা হচ্ছে যাদের চামড়া ভাঁজ পড়ে যায় এবং যাদের ডার্ক সার্কেল অনেক, হোয়াইট সার্কেল অনেক স্কিনে, যারা রোদ্রে আপনার স্কিন পুড়ে যায়, তাদের জন্য হচ্ছে অক্সিজেন ফেসিয়ালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এজের পাশাপাশি এই ফেসিয়ালটা অনেক ভালো কাজ করে, স্কিন ডেভেলপ করে, যার কারণে আপনি অক্সিজেন ফেসিয়ালটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ডায়মন্ড যে ফেসিয়ালটা, সেটা হচ্ছে কেউ বিয়ে করতে চায় বা গায়ে হলুদ, এঙ্গেজমেন্ট, বিয়ে, এইটার জন্য হোয়াইটেনিং কাজ করে।
আচ্ছা আচ্ছা,
এটা স্কিনটা ভালো রাখে, সতেজ রাখে, আপনার ডেড সেল ক্লিয়ার করে।
ওকে ওকে,
এই ফেসিয়ালটা হচ্ছে এটার জন্য।
আচ্ছা
আর আপনি এনি যে কোনো বয়সের জন্য হচ্ছে আপনার হোয়াইটেনিং গ্লো, এটা আপনি যেই কোনো সময়, যে কোনো শীতে বা গরমে, যে কোনো ত্বকের জন্য, কম বয়স থেকে বেশি বয়সের যে কোনো ত্বকের জন্য হোয়াইটেনিং গ্লো আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটার সাথে আমাদের টোটাল সাথে পাঁচটা প্যাকেজ, পাঁচটা জিনিস ফ্রি, হেয়ার কাট, শেপ, ঘাড়ের ওয়াশ, তারপর হচ্ছে আপনার চুল সেট, শ্যাম্পু, পাঁচটা ফ্রি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আপনি এই তিনটা থেকে যে কোনো একটা জিনিস করাবেন, তার সাথে পাঁচটা জিনিস ফ্রি, একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে, আচ্ছা। আর
এছাড়াও আপনারা আমাদের এখানে 500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ফেসিয়াল আছে। আপনারা চাইলে 500, 600, 700, 1000 যেই কোনো একটা প্যাকেজের ফেসিয়াল নিতে পারেন আমাদের এখানে।
আর পাশাপাশি আপনাদের এখানে হেয়ার কালার করা যায়, যে কোনো হেয়ার কালার।
হ্যাঁ, আমাদের আপনি volume hair colour, volume cut, hair colour, volume straight, rebonding, shining আপনি সব করাতে পারেন।
ওকে,
তার সাথে হচ্ছে protein treatment, spa treatment, mask treatment, hot oil treatment, আপনি এগুলোও করতে পারেন। আপনার হেয়ার ফল ড্যামেজ রিপেয়ার হবে, স্কিনটা চুল ভালো থাকবে।
আচ্ছা,
এছাড়া আমাদের সম্পূর্ণ আপনারা চাইলে বিয়ের জন্য বিয়ের প্যাকেজ নিতে পারেন। বিয়ের জন্য আমাদের এক্সট্রা একটা প্যাকেজ আছে, বর সাজের জন্য আপনারা চাইলে বর সাজের প্যাকেজটা নিতে পারেন।
ওকে, আচ্ছা। ভাই আপনাদের এখানে তো অনেকে ট্যাটুও করছে দেখলাম, তো আপনাদের এখানে তো ট্যাটু করা যাচ্ছে।
জি জি ভাইয়া, জি আমরা টেম্পোরারি ট্যাটু করে থাকি। বেসিক্যালি আমাদের 10 ডেজ থেকে 13 ডেজ পর্যন্ত আমাদের টেম্পোরারি ট্যাটু থাকে। এটা টেম্পোরারি ট্যাটু, এটা মেহেদি কালারের মতো।
ওকে, আচ্ছা
আপনি চাইলে একদিনও সেটা রিমুভ করতে পারেন, একদিনও সেটা মুছে ফেলতে পারেন।
আচ্ছা,
যদি এটা আমাদের 30 দিন স্টে করে, আপনারা চাইলে টেম্পোরারি ট্যাটুটা করতে পারেন।
ওকে, আচ্ছা, তো ভাইয়া আমার যদি স্টুডেন্ট কেউ আসে, স্টুডেন্ট ভিউয়ার্স যে কেউ আসে, তাদের জন্য কোনো অফার থাকছে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই, বেসিক্যালি স্টুডেন্টদের জন্য অনেক অফার আছে। আপনি চাইলে স্টুডেন্ট, যেই কোনো স্টুডেন্ট আমাদের এখান থেকে অফার নিতে পারবে, ওনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হ্যাঁ।
আর আপনার হচ্ছে আপনার ব্লগ দেখে যেই আসুক, যেই কোনো পার্সন আসুক, ওনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে আমাদের ঈদ উপলক্ষে চান রাত পর্যন্ত, এখন থেকে চান রাত পর্যন্ত।
তো ভিউয়ার্স, আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। আর আমার লুক কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।
আর আপনারা অবশ্যই Bashundhara city level 2 D block Raj সেলুনে আসবেন। 100 নম্বর দোকান, লেভেল 2 D block, 100 নম্বর রাজ সেলুন।
আর